যেসব এমাম মসজিদের এমাম মসজিদের এমামরা নামাজ পড়ায় মসজিদে আর তারা বলে যে নবীন নূরের পয়দা একটা বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে নবীর নামের জিকির নবীর নামের জিকির মানে যদি বলে যে ইয়া রাসুল আল্লাহ ইয়া রাসুল আল্লাহ তাহলে বড় সিরকিট কারণ ইয়া আল্লাহ বা রব্বানা ছাড়া ইয়া মোহাম্মদ ইয়া বলে নবীর কাছে কিছু চাইবেন এটা বড় শির ইসলাম থেকে বেরিয়ে যাবে তার মুশ্রেকের পিছনে তো নামাজ হবে না এমন যদি আপনাদেরকে বলি যে হিন্দুর পিছনে নামাজ হবে হবে নাস্তিকের পিছনে নামাজ হবে যে বলছে আল্লাহ নেই নামাজ হবে হবে না তো ওই রকম মোশেক একই রকম যে হিন্দু অমুশে কমসে পার্থক্য যে হিন্দুরা দেব দেবীর পূজা করছে আর এরা হয়তো আর কাউকে আর কাউকে ডাকছে তো বড় যে শির করবে তার পিছনে নামাজ হবে না বাকি থাকলে তো নূর নবী নূরের পয়দা যদি বলে আর সেই বিষয়টিতে একদল তো বলছেন এদের পিছনে নামাজ হবে না কারণ নবীকে যারা নূরের পয়দা বলে আল্লাহর নূরের পয়দা বলে হ্যাঁ আল্লাহর নূর মানে আল্লাহর একটা অংশ আল্লাহর অংশ বলে এটাও বড় শিরকে পরিণত হয়ে যায় কিন্তু ওটাকে যদি হালকা করা যায় যে অজ্ঞতার কারণে বলছে নবী পয়দা কিন্তু নবীকে আল্লাহর অংশ মনে করে না তাহলে হয়তো এটা বিদাতি হবে বড় শিরক হয়তো যাবে না আল্লাহ ভালো জানে তাদের নিয়তের অবস্থা এই ক্ষেত্রে বলবো যে যদি বিকল্প সহি আকিদার মসজিদ থাকে পাশেই ধরেন পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে ভালো আকিদার এমামচ আকিদা এইসব শির্কবিদাতে নেই আর দুই মিনিট বা এক মিনিটে মসজিদে পৌঁছে যাচ্ছেন বিদা তিয়া নবী পয়দা বলে মিলাদ কিয়াম করে তাহলে তাদের পিছনে নামাজ পড়া যায় নাই মোটি পড়বেন না কারণ আপনার কাছে বিকল্প জামাত করার ব্যবস্থা আছে আমার মহল্লাতে বাসার পাশে পাঁচ চারটা মসজিদ আছে চারটা মসজিদে যে কোনো একটাতে যেতে পারি তো ওইটা যেতে পারেন সে একদার মসজিদে যাবেন কিন্তু যখন থাকবে না ব্যবস্থা নেই তখন মসজিদ ছেড়ে দিয়ে ঘরে নামাজ পড়বেন এই ফতোয়া দেওয়া যাবে না কারণ এইভাবে অনেক ক্ষতি হবে আপনাকে লোকেরা বেনামাজি মনে করবে আপনি দিনের দাওয়াত দেবেন কথা শুধু নামাজই পড়েন না দেখি না আমাদের সাথে আবার ইয়ে আবার ইসলামের কথা কি বলবে সুতরাং অনেক ক্ষতি আছে তারপরে আপনি এক ঘরে হয়ে যাবেন ওদের থেকে একবারে বিচ্ছিন্ন হয়ে যাবেন এই জন্য ইসলামের এটা দিয়ে খেদমত হবে না এই ফতুয়া দিয়ে যে আপনি একা ঘরে নামাজ পড়বে ঘরে নামাজ পড়া একা পুরুষদের জন্য জায়জ নয়